এদিকে আরো বিপাকে প্রাক্তন তৃণমূল সাংসদ Santanu Sen. প্রাক্তন তৃণমূল সাংসদ তথা চিকিৎসককে নোটিশ দিল এবার রাজ্য মেডিকেল কাউন্সিল। বেআইনিভাবে বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ শান্তনুর বিরুদ্ধে। অভিযোগ মেডিকেল কাউন্সিলের স্বীকৃতিহীন ডিগ্রির উল্লেখ করেছেন লেটার হেডে এবং একুশে মে শান্তনু সেনকে কাউন্সিলের এথিক্যাল কমিটির সামনে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। ব্রিটেনের গ্লাসগো থেকে এফআরসিপি ডিগ্রি রয়েছে তার এবং ডিগ্রি নথিভুক্ত করার জন্য বারবার কাউন্সিলে আবেদন করেও সাড়া মেলেনি কাউন্সিলের তরফে, পাল্টা দাবি শান্তনু সেনের। আরো বিপাকে প্রাক্তন তৃণমূল সাংসদ Santanu Sen এবং প্রাক্তন তৃণমূল সাংসদ তথা নোটিশ চিকিৎসককে এবার নোটিশ দিল রাজ্য মেডিকেল কাউন্সিল। বেআইনিভাবে বিদেশি ডিগ্রি দেখিয়ে প্রাইভেট প্র্যাকটিসের অভিযোগ শান্তনুর বিরুদ্ধে। অভিযোগ মেডিকেল কাউন্সিলের স্বীকৃতিহীন ডিগ্রির উল্লেখ করেছেন লেটার হেডে এবং একুশে মে শান্তনু সেনকে কাউন্সিলের এথিক্যাল কমিটির সামনে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। যে ডিগ্রি সেই ডিগ্রি নথিভুক্ত করার জন্য বারবার কাউন্সিলে আবেদন করেও সাড়া মেলেনি কাউন্সিলের তরফে, এমনটাই পাল্টা দাবি করছেন Santanu Sen. আরজিকর আন্দোলন চলাকালীন একাধিকবার রাজ্য মেডিকেল কাউন্সিলের ভূমিকা নিয়ে সরব হয়েছিলেন Santanu Sen. একুশে মে শান্তনু সেনকে কাউন্সিলের এথিক্যাল কমিটির সামনে হাজিরার নির্দেশ দিতে বলা হয়েছে। আমরা টেলিফোন লাইনে পেয়েছি শান্তনু সেনকে। শান্তনু বাবু, বেআইনি ভাবে বিদেশি ডিগ্রি এমনটাই অভিযোগ উঠছে আপনার বিরুদ্ধে এবং অভিযোগ তোলা হচ্ছে মেডিকেল কাউন্সিলের তরফ থেকে, কি বলবেন আপনি?
ব্যক্তিগত শত্রুতা বা হিংসা এগুলোর তো কোনো ওষুধ হয় না। আমি দু হাজার বারো সাল থেকে প্রায় তেরো বছর প্রথমে নির্বাচিত সদস্য, তাও আবার ইলেকশনে হায়েস্ট ভোট পেয়ে, এবং তারপর মাননীয় শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রেরিত গভর্নমেন্ট নমিনি হিসাবে কাজ করেছি।
হুম
সুতরাং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের প্রত্যেকটা নিয়ম আমার নখদর্পণ।
Bengal Medical Act nineteen fourteen অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল চলে। যদিও বর্তমানে যারা চালাচ্ছে তার অধিকাংশ প্রভিশনই তারা লঙ্ঘন করে কিভাবে চলছে সেটা সবাই জানে।
হুম
ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল অ্যাক্টে কোনো ফরেন ডিগ্রি থাকলে সেটা এনরোল না করলে সেটা ব্রিচ অফ এথিক্স, এটা কোথাও লেখা নেই। এতৎ সত্ত্বেও আমার ক্যালকাটা ইউনিভার্সিটিতে যে পোস্ট গ্রাজুয়েট করা রয়েছে তার এনরোলমেন্ট মেডিকেল রেজিস্ট্রেশনে রয়েছে। আমি এফআরসিপি গ্লাসগো করার পর আমি একাধিকবার সমস্ত বৈধ তথ্য সমেত মেডিকেল কাউন্সিলে চিঠি দিয়েছি যে আমার এটা এনরোল করে দেওয়া হোক।
হুম
শুধু তাই না, তার জন্য যে ফিজ আমাকে দিতে বলা হয়েছিল সেই দশ হাজার টাকা পর্যন্ত আমি দিয়েছি, সমস্ত ডকুমেন্ট আছে, অথচ আজকের দিন অবধি তারা এনরোল করে দেয়নি।
হুম
ঠিক একইভাবে বিগত দু হাজার চব্বিশ সালে যখন বিভিন্নভাবে আমাকে নন কোঅপারেট করা হতো গভর্নমেন্ট নমিনি থাকা সত্ত্বেও, আমি একের পর এক রেজিস্ট্রার এবং প্রেসিডেন্টকে চিঠি দিয়েছি, একটারও উত্তর দেয়নি।
হুম
আজকেও যারা নিজেরা অন্যায়ভাবে এনরোলমেন্ট না করে উল্টে আমাকে চিঠি দিয়ে বলছে তুমি ব্রিচ অফ এথিক্স করেছো। আমি এই নোটিশ পাওয়া মাত্রই আরটিআই করেছি এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে জানতে চেয়েছি বেঙ্গল মেডিকেল অ্যাক্টের কোন ধারা অনুযায়ী আমাকে এই ধরনের অপবাদ দেওয়া হয়েছে, কারণ এটা আমার জন্য খুব সম্মানহানিকর।
হুম হুম
যদি আরটিআই রিপ্লাই না পাই আমি লিগ্যাল ওপিনিয়ন নিয়ে যা পরবর্তী পদক্ষেপ নেওয়ার নেব।
শান্তনুবাবু, একুশে মে আপনাকে কমিটির সামনে হাজিরার নির্দেশ দিতে দেওয়া হয়েছে।
আপনি বোধহয় আমার কথাটা শুনতে পেলেন না। আমি বললাম যে আমি আরটিআই করে আটচল্লিশ ঘন্টার মধ্যে জানতে চেয়েছি যে আমাকে যে চিঠিতে লিখেছে আমি ব্রিচ অফ এথিক্স করেছি, বেঙ্গল মেডিকেল অ্যাক্ট তার কোন ধারায় আমি ব্রিচ অফ এথিক্স করেছি সেটা আগে আমাকে জানাবে। আরটিআই যদি রিপোর্ট না পাই আমি লয়ারের সাথে কথা বলবো, তার কারণ তারা নিজেরা ইচ্ছাকৃতভাবে ভিন্ডিকটিভলি তারা আমাকে এনরোল করেনি। আমি এনরোল করার চিঠি দিয়েছি, এনরোল করার জন্য দশ হাজার টাকা ফিস দিয়েছি।
হুম হুম
একদিকে তারা জোর করে এনরোল করেনি অন্যায়ভাবে, অন্যদিকে আমাকে বলছে তুমি কেন এনরোল করোনি। এটা তো চলতে পারে না। সুতরাং এটা আমি লিগালি আমি এটা বুঝে নেব,
শান্তনুবাবু, আরজি করে আন্দোলন করার জন্যই কি এই নোটিশ, কি মনে হচ্ছে আপনার?
সেটা আমি বলতে পারবো না, আমি এগুলো নিয়ে কোনো মন্তব্য করবো না।
বেশ, ধন্যবাদ। আমরা কথা বললাম প্রাক্তন তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে।